মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ।
মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ।
যেই ব্যক্তি ইজ্জত চায়, ও দুনিয়ার মানুষ শোনো, ইজ্জতের একচ্ছত্র মালিক তিনি কে?
ও দুনিয়ার মানুষ, ইজ্জতের একচ্ছত্র মালিক তিনি কে?
এবার আল্লাহ রাব্বুল আলামিন বাকি আয়াত নাজিল করে জানায় দিচ্ছেন সূরাতুল ফাতিরের ভিতরে, ও দুনিয়ার মানুষ তোমরা ইজ্জত চাও, নাও তোমাদেরকে ইজ্জত দিচ্ছি, ইজ্জতের মাধ্যম তোমাদের সামনে তুলে ধরতেছি।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বাকি আয়াত নাযিল করে জানায় দিচ্ছেন সূরাতুল ফাতিরের ভিতরে, ও দুনিয়ার মানুষ, তোমরা ইজ্জত চাও, নাও তোমাদেরকে ইজ্জত ইজ্জতের তোমাদের সামনে তুলে ধরতেছি, যদি ইজ্জতের মাধ্যম অর্জন করতে পারো, আমি আল্লাহ আরশে আজিম থেকে ঘোষণা দিচ্ছি তোমাদের জন্য আমি আল্লাহ কথা কোন ঠিক কিনা?
যদি ইজ্জতের মাধ্যম অর্জন করতে পারো, আমি আল্লাহ আরশে আজিম থেকে ঘোষণা দিচ্ছি তোমাদের জন্য আমি আল্লাহ ইজ্জত বরাদ্দ করব। কথা কন ঠিক কিনা? সেই মাধ্যম কি? আল্লাহ নিজে বলেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউ, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউ।
সে মাধ্যম কি? আল্লাহ ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউ, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউ।
আল্লাহর কাছ থেকে ইজ্জত পাইতে মনে চায়, আল্লাহর কাছ থেকে সম্মান পাইতে মনে চায়, ও দুনিয়ার মানুষ দুইটা কাজ করা লাগবে।
আল্লাহর কাছ থেকে ইজ্জত পাইতে মনে চায়, আল্লাহর কাছ থেকে সম্মান পাইতে মনে চায়, ও দুনিয়ার মানুষ দুইটা কাজ করা লাগবে।
প্রথম নাম্বার কাজ হলো, তুমি তোমার জবান থেকে সর্বদা সর্বহালতে তোমার জবান থেকে উত্তম থেকে উত্তম কথা তুমি বের করো।
প্রথম নম্বর কাজ হলো সর্বদা সর্বহালতে থেকে উত্তম
উত্তম থেকে উত্তম কথা, কালিমুত তাইয়িব।
উত্তম থেকে উত্তম কথা, কালিমুত তাইয়িব।
এবার যদি জিজ্ঞেস করা হয়, হুজুর উত্তম থেকে উত্তম কথা সেটা কি?
এবার যদি জিজ্ঞেস করা হয় হুজুর উত্তম থেকে উত্তম কথা সেটা কি?
এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার ভিতরে সবচাইতে উত্তম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এবার আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে উত্তম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহু
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও দুনিয়ার মানুষ, তুমি যদি চাও সর্বদা সর্বহালতে তোমার জিকির আমার আল্লাহর দরবারে আলোচিত হোক, তোমার কথা আমার আল্লাহর দরবারে আলোচিত হোক, তাহলে এবার তুমি তোমার তুমি তোমার কথা শুনে নাও।
আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি যদি চাও সর্বহালতে তোমার জিকির আমার আল্লাহর দরবারে আলোচিত হোক, তোমার কথা আমার আল্লাহর দরবারে আলোচিত হোক, তোমার কথা শুনে নাও।
আমার নবী বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যেই ব্যক্তি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একবার জবান দিয়ে উচ্চারণ করে, দেরি হয় না, উচ্চারণ করতে দেরি, সঙ্গে সঙ্গে আমার রবের আরশে আজিম কাঁপাকাঁপি শুরু হয়ে যায়।
আমার বলেন, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যেই ব্যক্তি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একবার জবান দিয়ে উচ্চারণ করে, দেরি হয় না, উচ্চারণ করতে দেরি,
আল্লাহ রাব্বুল আলামিন এবার আরশকে জিজ্ঞেস করে, ও আরশ তুমি কেন কাঁপাকাঁপি করছো?
আল্লাহ রাব্বুল আলামিন এবার আরশ জিজ্ঞেস করে, ও আরশ কেন কাঁপাকাঁপি করছো?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আরশ উত্তর দেয় একটাই, আল্লাহ আমি কাঁপি না, আমাকে কাঁপায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আরশ উত্তর দেয় একটাই, আল্লাহ আমি কাঁপি না, আমাকে কাঁপায়।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহ আমি কাঁপি না বলেন কি?
আল্লাহ আমি কাঁপি না বলেন কি?
জোরে কন্যা, আল্লাহ আমি কাঁপি না বলেন কি?
জোরে কন না, আল্লাহ আমি কাঁপি না বলেন কি?
কা আমাকে কাঁপায়? কে এবার আল্লাহ রব্বুল আলামিনকে আরশ বলে, তোমাকে কাঁপায় মানে?
আমাকে কাঁপায়। এবার আল্লাহ রাব্বুল আলামিন আরশ বলে, তোমাকে কাঁপায় মানে?
এবার আল্লাহ রব্বুল আলামিন ওই আরশের খুঁটির দিকে তাকায় দেখে যে খুঁটির নিচে অমক বান্দার জিকির, অমক বান্দার আমল, অমক বান্দার কোরআন তেলাওয়াত, ওই খুঁটির ওখানে গিয়ে খুঁটি নাড়াচ্ছে।
এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই আরশের দিকে তাকায় দেখে যে খুঁটির নিচে অমুক বান্দার জিকির, অমুক বান্দার আমল, অমুক বান্দার কোরআন তেলাওয়াত, ওই খুঁটির ওখানে গিয়ে খুঁটি নাড়াচ্ছে।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার আল্লাহ পাক জিজ্ঞেস করে, ওই তুমি কি চাও?
এবার আল্লাহ পাক জিজ্ঞেস করে, ওই তুমি কি চাও?
এবার ওই বান্দা বলে, ওই ওই জিকির বলে, ওই কালিমা বলে, ওই তাসবিহ বলে।
এবার ওই বান্দা ওই ওই জিকির বলে, ওই কালিমা বলে, ওই তাসবিহ বলে, তা আমি কি চাই শুনবেন নাকি?
তা আমি কি চাই শুনবেন নাকি? তা আমি চাই হলো যতক্ষণ পর্যন্ত আমি যেই বান্দার তরফ থেকে আসছি, যতক্ষণ না পর্যন্ত ওই বান্দার গুনাহ আপনি মাফ না করবেন, ততক্ষণ না পর্যন্ত আমার কাঁপাকাঁপি বন্ধ হবে না।
আমি চাই হলো আমি যেই বান্দার তরফ থেকে আসছি যতক্ষণ না পর্যন্ত ওই বান্দার গুনাহ আপনি মাফ না করবেন, ততক্ষণ না পর্যন্ত আমার হবে না।
ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিযাকিরিন। ওই কথাটা আল্লাহ কোরআনে বলে, ও দুনিয়ার মানুষ, তুমি এখান থেকে একবার আল্লাহ বললা, আর একবার তুমি সুবহানাল্লাহ বললা, আর একবার তুমি আলহামদুলিল্লাহ বললা, আর একবার তুমি আল্লাহু আকবার বললা, বলতে দেরি আরশে আজিমে চলে যায়। শুধু এরকম জিকির নয়, যখন তুমি নামাজ পড়বা, যখন তুমি রোজা রাখবা, যখন তুমি ব্যবসা বাণিজ্য করবা হালাল ভাবে, যে ব্যবসার ভিতরে সুদ থাকবে না, যে ব্যবসার ভিতরে ঘুষ থাকবে না, ওই প্রত্যেকটা মুহূর্তের কারবার সব চলে যায় আমার রবের দরবারে। আরশে আজিমে গিয়ে আরশে আজিমের ছিঁড়ি এইভাবে নাড়াইতে থাকে, কাঁপাইতে থাকে। আমার আল্লাহ জিজ্ঞেস করে, ও আমল তুমি কি চাও? এক কথাই বলে, ও আল্লাহ, অমক গোলাম, অমক বেটার অমক সন্তান আমার থেকে আমার আমাকে এই আমলটা করেছে, আমি সঙ্গে সঙ্গে চলে আসছি আপনার দরবারে। আপনি যতক্ষণ না পর্যন্ত ওই বান্দাকে মাফ না করবেন ততক্ষণ না পর্যন্ত আরশে আজিমের এই খুঁটি আমি আমল ছাড়তেছি না। তাহলে এবার বলেন, এবার বলেন, যদি চান সর্বদা যে আল্লাহর আরশে আজিমে আপনার কিছু না কিছু দরখাস্ত পেশ হইতে থাকুক, তাহলে এই জিকির আজকার কোরআন তেলাওয়াত ছাড়া বিকল্প কোনো রাস্তা আছে? যারা বলেন আছে?